অপারেশন সিন্দুরের পর বিদেশ মন্ত্রক এবং সেনার যৌথ সাংবাদিক বৈঠকে নিয়মিত দেখা গিয়েছিল দুই ফৌজি কন্যা সোফিয়া এবং ব্যোমিকাকে। ভারতের হামলায় পাকিস্তানের কি কি ক্ষয়ক্ষতি হয়েছে তার অনুপুঙ্খ বিবরণ দেওয়ার পাশাপাশি ইসলামাবাদের সমস্ত মিথ্যা দাবিও খারিজ করতেন তাঁরা। সম্প্রতি রামগোপাল একটি সভায় বিজেপিকে নিশানা করে বলেন, ওদের এক মন্ত্রী কর্নেল কুরেশিকে কটু কথা বলেছেন, কিন্তু ওই মন্ত্রী জানেন না কে ব্যোমিকা সিং আর কে এয়ার মার্শাল একে ভারতী। যদি জানতেন তবে তাদেরকে উনি নিশানা করতেন। এখানেই থামেননি রামগোপাল। তিনি দাবি করেন ব্যোমিকা হরিয়ানার জাটভ সম্প্রদায়ভুক্ত আর ভারতী বিহারের পূর্ণিয়া এলাকার যাদব। এই প্রসঙ্গে এসপি সাংসদের সংযোজন, ওরা তিনজনই পিডিএ। একজনকে হেনস্থা করা হয়েছে মুসলিম বলে, আর একজনকে রেহাই দেওয়া হয়েছে কারণ ভাবা হয়েছে সে বোধহয় রাজপুত, আর তৃতীয় জনেরটা জানত না।
वो बीजेपी के लोग थे। एक हमारे लेफ्टिनेंट कर्नल कुरैशी को इनके मंत्री ने गाली तक दी, हाई कोर्ट ने एफआईआर करने का आदेश कराया, हाई कोर्ट। लेकिन दिव्या सिंह के बारे में इन्हें मालूम नहीं था कि वो कौन है, और न एयर ऑपरेशन के जो इंचार्ज थे एयर मार्शल अवधेश कुमार भारती, न उनके बारे में मालूम था, वरना इन्हें भी गाली देती। मैं आपको बता दूं, व्योमिका सिंह हरियाणा की जाटव चमार और एयर मार्शल भारती पूर्णिया के यादव है, तो तीनों तो पीडीए के थे। एक को मुसलमान समझ के गाली दी, एक को राजपूत समझ के कुछ नहीं किया, और भारती के बारे में जानकारी नहीं थी। और जब पेपर में आ गया तब ये सोचने को विवश है कि अब क्या करें। तो मानसिकता जब खराब होती है तो सेना की उपलब्धियों के बजाय लोग अपनी उपलब्धियां बताने लगते हैं।
বিতর্ক শুরু হতেই উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ লেখেন, সেনার পোশাককে বর্ণবাদের চোখ দিয়ে দেখা হয় না। ভারতীয় সেনার প্রতিটি জওয়ান তাদের জাতীয় কর্তব্য পালন করেন, তারা কোনো ধর্ম বা বর্ণের প্রতিনিধি নন। রামগোপালের সংকীর্ণ মানসিকতা নিয়েও প্রশ্ন তোলেন আদিত্যনাথ। তারপর সাফাই দিয়েছেন এসপি প্রধান অখিলেশ সিং যাদবের ঘনিষ্ঠ বলে পরিচিত রামগোপালও। তার দাবি, পুরো বক্তব্য না শুনেই উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ বিষয়টি নিয়ে রাজনীতি করছেন। কর্নেল সোফিয়ার নাম না নিয়েই ইন্দোরের একটি কর্মসূচিতে মধ্যপ্রদেশের জনজাতি উন্নয়ন মন্ত্রী বিজয় বলেছিলেন, যারা আমাদের মা মেয়ের সিঁদুর মুছে দিয়েছে তাদের বোনকেই ব্যবহার করে হামলাকারীদের শায়েস্তা করেছি। মোদিজি ওদের বোনকে দিয়েই উচিত শিক্ষা দিয়েছেন। মোদিজি তো আর ওদের মতন ব্যবহার করতে পারেন না, তাই ওদের সম্প্রদায়ের বোনকে দিয়েই ওদের বারোটা বাজিয়েছেন। বিজয়ের ওই মন্তব্যকে ঘিরে তুমুল বিতর্ক শুরু হয়। মন্ত্রীর পদত্যাগের দাবিতে সরব হয় কংগ্রেস। বিতর্কের মুখে বিজয় বলেন, আমার কথায় যদি কেউ আঘাত পেয়ে থাকেন তাহলে 10 বার ক্ষমা চাইতেও আমি রাজি। তার বিরুদ্ধে রাজ্য পুলিশের ডিজিকে এফআইআর দায়ের করার নির্দেশ দেয় মধ্যপ্রদেশ হাইকোর্ট। সেই নির্দেশ বহাল রাখে সুপ্রিম কোর্টও। High news network.